পনেরো হাজার, পঁচাশি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার, আটানব্বই হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার, পঁচাশি হাজার, পঁচিশ, একানব্বই, ছিয়াত্তর, পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিন লাখ দশ হাজার।
কত? ওকে, আচ্ছা,
চৌরাস্তা খালি পাইকারি দামে বাইক পাবেন, পাইকারি দামে।
পাইকারি দেবে? সত্যি তো দিবেন তো আজকে পাইকারি নাকি?
আজকে কাকায় নাই, আজকে নাই কাকায়।
কাকা নাই? আচ্ছা, চাচা কুপাইবো নাকি? চাচা কুপাইয়া দিব, মানে দাম যতটুকু যে দাম ছিল তার চেয়ে আর সবগুলো দাম কমায় দেবো ইনশাআল্লাহ আজকে এই ভিডিওতে। তো চাচা আজকে
চাচা যেটা আজকে বলে গেছে আশি, আমি এটা পঁচাত্তর দিয়ে দিব আজকে।
ওকে পাঁচ হাজার আরো কমায় দিবেন না?
পাঁচ হাজার কমাই দেবো, আজকে লাভ করতাম না।
ওকে, আজকে কোন জায়গায় আসলে এটা নিতে হবে এটা বলে দেন তো, কোন জায়গায় আসতে হবে?
আমাদের শোরুমের নাম হলো আল মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, বারো পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ওভার ব্রিজের লাস্ট মাথায়।
ওকে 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 আর
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওকে আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিতে পারেন। একটা বাইক লাগ কেনার ইচ্ছা আছে, ওকে, যার যে যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে কে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ,
আর স্পেশালি আজকে ভিডিওটা হতে যাচ্ছে গাজীপুর চৌরাস্তায়, পাইকারিতে চাচা আজকে দিবে বলছে, কথা দিচ্ছে, না দিলে আজকে আমি চাপাই মেরে ফেলবো। ওকে চাচা, কি অবস্থা এটার?
আজকে যে পাইকারিতে এই যে বাইশের মডেল, বাইশের মডেল, হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা, ছাব্বিশ তারিখ মেয়াদ আছে।
বাইশের মডেল গ্ল্যামার, গ্ল্যামার নাম্বার না অন টেস্ট নাম্বার করা। ওকে, দিবেন কত চাচা আজকে?
এটার দাম পড়বে গিয়ে মাত্র নব্বই হাজার টাকা আজকে, নব্বই হাজার টাকা, নব্বই হাজার, বাইশের মডেল।
নব্বই হাজারে বাইশের মডেলের গ্ল্যামার, না বাইশের মডেল। ওকে, ফিক্সড ফাইনাল দিবেন কত বলো তো চাচা? বলেন, জান আজকে পাইকারি দিবেন বলছেন না, বলে
আজকে উনানব্বই হাজার করে দিলাম, উনানব্বই।
উনানব্বই কেন? আপনারা পাঁচ হাজার করে কমা দিবেন প্রতিটা কইছেন, দেন কমা দেন দেখি কত, পঁচাশি না?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম ছিয়াশি হাজার টাকা দিলাম, ছিয়াশি হাজার টাকা দিলাম।
মানে পঁচাশি, মানে ওই পঁচাশি ঘুরে ফিরে বুঝতে পারছি। রুশি কি অবস্থা চাচা? রুশিটা
এই যে দেখেন নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, দেশি নাম্বার।
নাম্বার করা রুশি, এই গাড়ি তো সচরাচর দেখাই যায় না, দেশি নাম্বার।
হুম,
ওকে, যাদের রুশি তাদের দরকার স্পেশালি বলবো কম দামে একটা মানে স্পোর্টস বাইক বা বাইক বড় দাম ছোট না, আজকে দিবেন কত যাচ্ছে এটা?
বাইক বড়, দাম ছোট। হ্যাঁ, এটা দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে, পঁচাত্তর,
মাত্র পঁচাত্তরে। আজকে আর একটু কমা দেন তো দেখি, পারা যায় না দেখি চাচা, পারেন কিনা?
যান বাহাত্তর করে দিলাম।
বাহাত্তর, এটা কোনো কথা?
হ্যাঁ
চাচা বাহাত্তর করে দিল। আজকে দেখি না ষাট করতে পারেন কিনা। ষাট পারবেন না?
না চাচা, চাচা বলছে না, তাহলে আমার চাকরি থাকবো না।
কত পারবেন চাচা? চাকরি থাকবো না? তাহলে কত দিবেন? বাষট্টি? বলেন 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 চাচা বলেন।
আটাত্তর হাজার, আটাত্তর,
এ চাচা মাইন্ড দিবে, মাইন্ড দিবে, দৌড়ানি দিবে। জান আজকে ঠান্ডা ঠান্ডা হয়েছে, একটু কয়েক করে একটু কোবাই দেন তো দেখি, একটু গরম গরম আপনি ঠান্ডা ঠান্ডা করছেন। আটাত্তর না, কত বলছেন?
আটাত্তর হাজার, আটাত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার।
কি আটাত্তর হাজার নাকি আটষট্টি হাজার?
আটষট্টি না? আটষট্টি না বলবেন, আপনি আটাত্তর বলতেছেন কেন? চাইছেন হয়তো সত্তর। দাম কমান, পারা যায় না, কমাতে পারা না।
দেখলাম কি আপনি ঠিক আছেন নাকি, দাম একটু বেশি চাইয়া।
আমি আমরা বেশি স্যার ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ না আমিও ঠিক আছে, আমি দেখলাম কি আপনি ধরতে পারেন না আমার ভুলটা।
আমি ঠিক আছে, কোন আপনি ঠিক নাই, ঠিক আছে না? আমি ধরছি ঠিক না, আমি পঁয়ষট্টি করেন দিই পারেন কিনা।
হ্যাঁ যাও দিলাম ফিক্সড ফাইনাল করে দিলাম আজকে পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি।
আসলে একটু সম্মান করে দিন স্যার।
না আসলে সম্মান করবো না, পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম, সম্মান একবার করে দিচ্ছি আমি, একবারে সম্মান করে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, আসলে চৌষট্টি হয়ে যাবে। আচ্ছা করে দিচ্ছি স্যার। ওকে, পালসার এবিএস, পালসার এবিএস কি অবস্থা চাচা?
এই দেখেন পালসার এবিএস দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা, তেত্রিশ সাল তারিখ আপডেট।
ডুয়াল চ্যানেল এবিএস। ওকে, দিবেন কত চাচা?
তাহলে যে চালাবে এতদিন ধরে বাঁচবো না মরবো এটার কোনো গ্যারান্টি নাই।
মানে তেত্রিশ সাল পর্যন্ত চালাবে অনায়াসে।
তেত্রিশ সাল তারিখ আপডেট।
ওকে, দিবেন কত চাচা আজকে এটা? বলো।
এটার দাম পড়বে কি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই,
এক লক্ষ। চাচা দিয়ে আরো কুপাইতেছে চাচা, যে যে এনামুল ভাই থেকে দাম বেশি চাই, আমি বুঝলাম না চাচা কি আজকে উল্টা পাল্টা কি কি করতেছে বুঝলাম না। চাচা দাম এত বাড়াই করতেছেন কেন? কমা দেন। দশ বছর নাম্বার করা পালসার ডাবল।
দশ বছরের নাম্বার করা।
আচ্ছা দেন, কমা দেন একটু। বলেন চাচি, তাতে বলেন। ফিক্সড এন্ড ফাইনাল
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
এক লাখ এক লাখ আশি পারেন কিনা দেখি। আশি আশি আপনি পারেন কিনা দেখি।
না আমি পারবো না, এক লাখ পঁচাশি হাজার পারবো, এক লক্ষ পঁচাশি।
পারবেন না? আসলে সম্মান করে দিতে হবে তাইলে। ওকে, এটা কি অবস্থা বলুন চাচা? ফোর বি double disc single, কত মডেল?
আজ দেখেন four B double disc ওয়ান টেস্ট মডেল আঠারো, এর দাম পড়বে গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
কত মডেল? আঠারো। দিবেন কত? Fixed and final,
এক লক্ষ আঠারো হাজার।
fixed and final.
যার ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পনেরো হাজার করে দিলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আসলে ছোট একটু সম্মান করে দিন। ওকে, এফজেড ভার্সন টু কি অবস্থা বলতেছ?
এফজেড ভার্সন টু বাইশের তেইশের মডেল, তেইশের মডেল,
তেইশের মডেল। ওকে, চলছে কত গেল এটা?
চলছে দশ হাজার সামথিং, ওয়ান টেস্ট।
দশ হাজার। অন টেস্ট না নাম্বার করা? দিবেন কত চাচা আজকে এটা?
এটার দাম পড়বে গিয়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা ওয়ান টেস্ট।
অন টেস্ট দৌড়াইবো। অন টেস্ট করে এত দাম চাই
যান দুই লক্ষ দশ দুই হাজার টাকা করে দিলাম, দুই লক্ষ দুই হাজার।
দুই লক্ষ দুই হাজার। মানে আমরা দুইয়ের কবে অন টেস্টই পাওয়া যায়? আপনি কই আছেন? আপনি এই দুনিয়া আছেন না অন্য দুনিয়া আছেন? এটা এক লাখ নব্বই দেন, পারবেন?
আচ্ছা আজকে আপনি বলেন কত দিব?
কলজা আছে?
আমি পারবো না।
আপনি পারবেন না?
হম
তাহলে এক লাখ বিরানব্বই, তিরানব্বই,
একদম ফিক্সড এন্ড ফাইনাল, যদি কোনো এক টাকা কম তাহলে আর আমি পারবো না।
কত?
এক লক্ষ আটানব্বই হাজার টাকা fixed and final.
Fixed and final.
হ্যাঁ
ওকে, এটা কি অবস্থা যাচ্ছে? ফেজার
এই যে ফেজার, দেখে হইবেন না কেউ ফেজার।
দেখতে হবে না কি বেজার না?
হ্যাঁ
ওকে, নিয়ে চালাবেন আর ঘুমাবেন নাকি?
হ্যাঁ একদম নিখুঁত, কোনো গোসামত নাই, নাম্বার করা।
কি অবস্থা যাচ্ছে? নাম্বার করা অন টেস্ট। মডেল মডেল কত পেয়েছে?
মডেল পাইছে তেইশে, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
নিউ চাকা, একদম নিউ। কি কত কতগুলো চলছে?
একদম নিখুঁত, চলছে এগারো হাজার সামথিং।
কতগুলো যাচ্ছে এটা? ওকে, চাকা সামনে চাকাটা নতুন লাগানো আছে না?
হুম
দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বো গিয়া দুই লক্ষ ষাট হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল. আরে মিয়া, তুই চাচা কি বের বের লাগাইলা তো? আর কমান তো।
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ
জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, তেইশে নাম্বার করে একটা ফেজা বাইশের মডেল সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র দুই লক্ষ পঞ্চাশ। এটা কি অবস্থা ছিল যাচ্ছে?
এই যে সেলুটো সতেরো মডেল, নাম্বার করা,
সতেরো মডেল নাম্বার করে কি অবস্থা যাচ্ছে এটা?
কন্ডিশন ভালো, সুপার কন্ডিশন,
চলছে কতগুলো এটা দেখে বলতে হবে নাকি? আর বলেন ফিক্সড ফাইনাল দেন কত দিবেন?
দেখে বলতে হবে। এটার দাম পড়বে গিয়া নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
গিয়া কত বলেন? মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা আছে চাচা দিয়ে দিবে। দেন
না চাচা পঁচাশি হাজার টাকা পারা যায় না,
পারা যায় না কেন চাচা?
সাতাশি হাজার করে দিলাম, যান সাতাশি হাজার।
সাতাশি হাজার আর একটু কমা দেন না চাচা।
হ্যাঁ যান ছিয়াশি হাজার টাকা করে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল ছিয়াশি হাজার টাকা।
আমি একটা বলি চাচা, এটাই রেখে দেন, আপনারটা তো আমরা তো পঁচাশি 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 করে দেন।
বলেন ঠিক আছে, পঁচাশি দিলাম, সম্মান শেষ করে দিলাম,
ওকে, পঁচাশি হাজার টাকা আজকে সেলুটে পেয়ে যাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, এই যে version three B S six three D logo, কি অবস্থা চাচা এটা?
একদম ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, ওয়ান টেস্ট।
কত কত চলছে চলছে কতগুলো চাচা এটা?
এটা মেবি জানা নাই, দেখতে হইব।
জানা না, এটা দেখা দেন তো দেখি, এটা চাবিটা দেন দেখে দিই।
এই যে দেখাই,
চলছে এটা দেখা যাইতেছে না। আচ্ছা, এটা কতগুলো চলছে এটা আবার একটু দাঁড়ান দেখানোর চেষ্টা করতেছি। নড়ে না কেন? আচ্ছা, এটা হয়তো বা এটা ইয়াতে, আচ্ছা এটা ফিক্সড ফাইনালে বলেন কত দিবেন?
এটার দাম পড়বো কি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার,
দাম ফিক্সড এন্ড ফাইনাল দিলাম দুই লক্ষ আঠাশ হাজার।
দুই লক্ষ আঠাশ হাজার।
হ্যাঁ
একটু কমা দেন তো চাচা, আর একটু কমা দেন, দেন কমা দেন।
দিমু, যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম দুই লক্ষ পঁচিশ হাজারে দিলাম, দুই লক্ষ পঁচিশ না দুই লক্ষ পঁচিশ হাজার
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ বিশ, ভার্সন থ্রি বিএস সিক্স, তাও আবার three D logo, মাত্র দশ হাজারের ভিতরে চালু আছে।
fixed and ফাইনাল দুই লক্ষ পঁচিশ হাজার, না না দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ ফিক্সড, দুই লক্ষ পঁচিশ ফিক্সড এন্ড ফাইনাল।
দুই লক্ষ বিশ হাজার না, দুই লক্ষ বাইশ হাজার, দুই লক্ষ তেইশ, তেইশ তেইশ তেইশ,
দামাদামি করলে দুই লক্ষ সাতাইশ,
আচ্ছা দুই লক্ষ পঁচিশ আসলে সম্মান করে দেন। ওকে, প্যাশন এক্সপ্রো, প্যাশন এক্সপ্রো কি অবস্থা যাচ্ছে?
দুই লক্ষ পঁচিশ। এই যে দেখেন বাইশের মডেল, কোনো ঘষা মাজা নাই, একদম নিখুঁত,
বাইশের মডেল। ওকে, বাইশের মডেল এটা চলছে কতগুলো চাচা এটা?
বাইশের মডেল চলছে। যে দেখেন দেখাই দিই, আজকে আইসে মাত্র গাড়িটা,
আজকে আসছে মাত্র না, চলছে নয় হাজার তিনশো সাতাশ। ওকে, দুই বছর নাম্বার।
দুই বছরের নাম্বার করা।
এটা আসলে ইউনিক টাইপের, এগুলো এখন পর্যন্ত সব জায়গায় অ্যাভেলেবল আছে। দুই হাজার বাইশের মডেল দিবেন কত চাচা এটা?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ ফিক্সড এন্ড ফাইনাল,
জানে এক লাখ করে দিলাম আজকে বরাবর, পাঁচ হাজার টাকা করছিলাম কমাই দিলাম, পাঁচ হাজার টাকা কমাই দিলাম।
এক লাখ। আর একটু কমা দিয়ে দেন না, একের কমা দিন যান,
যান আটানব্বই হাজার টাকা দিলাম, আটানব্বই হাজার টাকা।
পঁচানব্বই করে দেন, পঁচানব্বই পঁচানব্বই যান করে দিন। প্যাশন এক্সপ্রো একশো ওকে যান পঁচানব্বই।
সম্মান করবো না আসলে আর। তাই যান ঠিক আছে, দিয়ে গেলাম পঁচানব্বই হাজার টাকায়।
ওকে, ডিসকভারটা কি অবস্থা? ওয়ান থার্টি ফাইভ,
ডিসকভারের দশ বছরের নাম্বার করা, থার্টি ফাইভ, দশ বছরের নাম্বার করা।
দশ বছর নম্বর থার্টি ফাইভ। ওকে, দেবেন কত যাচ্ছে আজকে?
এটার দাম পড়বো গিয়া মাত্র বিরাশি হাজার টাকায় দিব আজকে, বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র মাত্র সত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর,
না চাচা, মাত্র আশি হাজারে, আশি।
মাত্র আশি, আশি না? খুশি খুব, দেখছেন এটা আপনার
যান আর এক হাজার কমাই দিলাম।
উনাশি হাজারে দিলাম আজকে, উনাশি হাজারে দিলাম।
আজকে পঁচাত্তরে দিবেন, পঁচাত্তরে, পঁচাত্তরে ছাড়বো না আজকে, ছাড়তেছি আপনারে।
না চাচা উনাশি হাজার না, উনাশি হাজারে দিলাম।
ওয়ান থার্টি আজকে নিয়ে যাবেন, আমার কথা বলবেন, আসবেন, আমার কথা বলবেন, পঁচাত্তর আজকে নিয়ে যাবেন চাচার কাছ থেকে।
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম উনাশি হাজারে।
চাচা দিয়ে দিলাম ছিয়াত্তর, ছিয়াত্তর তাহলে ছিয়াত্তর,
আইসা তাহলে সম্মান করবো না, ছিয়াত্তর হাজারে দিলাম।
তাহলে সম্মান গুলো পঁচাত্তর তাহলে পঁচাত্তর, পঁচাত্তর, যা সম্মান, সম্মান পঁচাত্তর, যান আজকে করে দিলাম।
না না ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজারে দিলাম।
এটা কি অবস্থা চাচা?
এই যে দেখেন রিল্যাক্স রানার,
ডিলাক্স। ওকে, কি অবস্থা ডিলাক্সের রানার?
এটা একদম নিখুঁত গাড়ি।
ওই ডিলাক্স এটা জি, এই
এই যে দেখেন দৌড়লে গাড়ি, এই যে দৌড়লে স্টার্ট হয়ে যাবে, ঘুরান দিতে হবে না, খালি দৌড়লে স্টার্ট।
ও ও সেই তো তেলের গন্ধ চলে।
তেলের গন্ধে চলে।
আজকে দিবেন কত চাচা এটা?
হ্যাঁ এই যে মাত্র আজকে অটো ভাড়ার দামে বাইক পাইবেন, অটো ভাড়ার দামে
অটো ভাড়ার দামে আজকে। ওকে, অটো ভাড়ার দামে আজকে দিবেন কত শুনি?
মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, মাত্র আটচল্লিশ, পারা যায় না?
না পারা যায় না চাচা,
তাহলে সাতচল্লিশ, পারা যায় না?
জান দিলাম পাঁচচল্লিশে দিলাম, পাঁচচল্লিশে দিয়ে দিলাম আজকে পাঁচচল্লিশে।
পাঁচচল্লিশে আসলে এটাতে একটু সম্মান করে দিন, হ্যাঁ, ছোট করে একটু সম্মান করে দিন, হ্যাঁ।
ঠিক আছে, আসলে চা কফি খাওয়াই দিব, অসুবিধা নেই।
ও ওকে, আমরা আবার একটু সবাইকে একটু বলে দিচ্ছি কোনটা প্রাইস কত ছিল আজকে।
না এই যে রয়েছে তারও দুইটা রয়েছে, আরো দুই দুইটা রয়েছে।
এই যে এখানে কিন্তু আরেকটা দুই দুইটা রয়েছে সিবিএস এর
এটা বাইশের মডেল ওয়ান টেস্ট।
হর্নেট সিবিএস, যাদের খুঁজতেছেন তাদের জন্য বাইশের মডেল না, অন টেস্ট।
হ্যাঁ বাইশের মডেল
চলছে কত কিলো চালাচ্ছে এটা?
চলছে এগারো হাজার।
এগারো হাজার। দিবে কত আজকে এটা?
এটার দাম পড়বে গিয়ে এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, এক লক্ষ পাঁচ পঞ্চাশ,
এক লক্ষ পাঁচ পঞ্চাশ, এক লক্ষ এক লক্ষ পাঁচ পঞ্চাশ থেকে পাঁচটা বাদ দিলে পঞ্চাশ করা যায় না চাচা?
এক লক্ষ বাউন্ন হাজার করে দিলাম।
পঞ্চাশ পারবেন? পারবেন না?
জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম পঞ্চাশ হাজার টাকা, আসলে সম্মান করবো এক হাজার টাকা।
আরো কমে পারবেন,
জান
তার মানে আটচল্লিশ। হ্যাঁ, তার মানে আটচল্লিশ, তার মানে আসলে সম্মান করে দিন।
জান দিলাম। হ্যাঁ আর যে সম্মান উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার এক হাজার টাকা সম্মান।
ওকে, করে এই যে এসএফ, এসএফ টা কি অবস্থা চাচা?
এই যে এসএফ তেইশের মডেল, হ্যাঁ খালি দৌড়বার দৌড়াইবো, খালি
তেইশের মডেল। এই চাচা গাড়িটাকে রেডি করে না, কাদা মাদাতে ভর্তি হয়েছে,
কিচ্ছু কোনো ভয় ওয়াশ টাশ কিছু করা হয় নাই, খালি আইসি আর খালি দিতে
এত ময়লা কে চাচা এটা? ওকে, রেডি করেন না। ওকে, আচ্ছা দিচ্ছেন কত চাচা এটা বলুন তো?
না
কত চলছে, কতগুলো এটা বললেন?
চার হাজার something।
Sir something. Okay, fixed and final বলুন তো কত দিবেন আজকে এটা? ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন।
এটার দাম পড়বো গিয়া তিন লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
তাহলে আপনার কাছে নতুন বাইক যদি কিনতে পারে এটা নিবো কেন ভাই? বলেন চাচা, বলেন। নতুন থেকে যদি একটু কমই না পাই তাহলে নিবো কেন আপনার কাছে বলেন?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম তিন লক্ষ বারো হাজার টাকায়।
তিন লক্ষ পাঁচ হাজার।
না হবে না,
হ্যাঁ, না দিলে আজকে আমি আমি এটা বলবো যে আর নেওয়ার দরকার নাই, এত কম না দেয়।
থাকুক।
মাত্র চার হাজার চলা, তেইশের মডেল, ফিক্সড এন্ড ফাইনাল তিন লক্ষ চার হাজার বা তিন লক্ষ পাঁচ হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল তিন লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা সম্মান টামনি করা না, একদম ফিক্সড করে দিই আজকে, পাঁচই দিন না, সম্মান টামনি বাদ,
না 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 ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে এক লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল
ফিক্সড। তাহলে তাহলে আট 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 আচ্ছা আট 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 আট।
তিন লক্ষ দশ, দশ হাজার আসলে আমি সম্মান করবো যা খুশি।
ওকে, তার মানে করে দিবে আট, মাত্র চার হাজার কিলো চলা, দুই হাজার তেইশের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আসবেন আমার কথা বলবেন, আট করে দিবে, সম্মানী জায়গায় যাবে আটে করে নিয়ে যাবেন।
না না তিন লক্ষ দশ হাজার টাকা কেরানীগঞ্জ তিন লক্ষ দশ, তিন লক্ষ দশ হাজার টাকা
চাচা না দিলে আমি আমি দিয়ে দিব আজকে চাচার বলে হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল আট হাজার, আমি বলে দিচ্ছি আজকে আট আট আট, এক টাকা বেশি দিবেন না, আসবেন এক টাকা বেশি দিবেন না, আমি বলছি আট হাজার, আট হাজার নিয়ে যাবেন, না দিলে আমাকে কল দিবেন।
ফিক্সড ফাইনাল, তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার, দশ, তিন লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ তিন লক্ষ দশ হাজার টাকা দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে আজকে।
ওকে চাচা, যাই কোন আজকে দিব না আমার প্রিয় আছে। ওকে, একটু একটু রিভিউ রিভিউ আমরা যেহেতু শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার আমাদের সাথে জয়েন আছে। আচ্ছা, সবার উদ্দেশ্যে আবার দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিন।
আমাদের শোরুমের নাম হলো আল মদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, পাওয়ার পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভার ব্রিজের লাস্ট মাথায়।
ওকে ওকে, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে নিয়ে আসবো আমরা, করলে হবে।
ওকে, আসলে আমি মনে করি চাচা কেউ খালি হাতে যাবে না, সবাইকে কম বেশি করে হলেও গাড়ি দিবেন, খালি হাতে যাবে না
অবশ্যই আপনার বিয়ে যদি আসে, যদি আমাদের কোনো প্রফিট না থাকে আমরা দিব গাড়ি, ছেড়ে দিব গাড়ি, একটা কাস্টমার কাছে বিক্রি করবো, আরেকটা বেচবো আরেকজনের, একটা অসুবিধা নাই, লাভ না করবো একটা।
ইনশাআল্লাহ। চাচার কথা হিসাব আছে। ওকে ঠিক আছে, আজকে মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
সবাইকে একটা রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজ কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন। অবশ্যই আল মদিনা বাইকস স্পেশাল অফার নিতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে হবে। চাচা আজকে এই পর্যন্ত।